নতুন গাড়িও কিস্তিতে দিচ্ছি, সেকেন্ড হ্যান্ড গাড়িও কিস্তিতে দিচ্ছি। ইনশাল্লাহ এটাও আমরা লোন করে দেবো। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, যদিও এটা ক্যাশের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
পিলারও থাকছে, তাই না ভাইয়া?
জি, এই গাড়িটার দাম তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকি টাকা লোন করে দেবো।
মাশাআল্লাহ।
মাইলেজ আছে চুরানব্বই হাজার চারশো তেরো।
চৌরানব্বই হাজার চারশো তেরো তো নাই, কোনো কিছু চেঞ্জ না।
না না, কোনো কিছু চেঞ্জ নাই।
এবং গাড়িগুলো দেখেন জাপান থেকে কিভাবে আসে, হাইসগুলো দেখছেন জাপান থেকে কিভাবে আসে, এইভাবে আসে। কালার এভরিথিং অরিজিনাল কন্ডিশনে আছে এবং এখনো পর্যন্ত নাম্বার হয় নাই, তার মানে হচ্ছে নতুন গাড়ি। আর এই গাড়িটাতে ডাউন পেমেন্ট দিতে হবে কত টাকা বললেন ভাই?
দশ লক্ষ টাকা। আচ্ছা, এটা সিটগুলো খুব ভালো আছে, ফ্রেশ দেখতে পাচ্ছেন, এটা আলফার্ডের সিট।
এই যে দেখছেন, এবং সিলিন্ডার দেখেন, সিলিন্ডার হচ্ছে ব্ল্যাক উডেন কিন্তু। হ্যাঁ, ডাউন পেমেন্ট মাত্র ষোলো লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট এটা ষোলো লক্ষ টাকা।
হ্যাঁ,
গাড়ির প্রাইস উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা দুই হাজার আঠারোর মডেল, নোহা পাল কালারের একটি গাড়ি, সেভেন সিটের গাড়ি এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কত ফ্রেশ।
সিলিং টিভি আছে, ব্ল্যাক সিলিং, সফট আছে এসি প্যানেল।
আচ্ছা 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 আচ্ছা,
জি, অকটেন প্লাস হাইব্রিড।
এটা কি ব্যাংক লোন অলরেডি করা আছে নাকি করতে হবে ভাই?
এটা ব্যাংক লোন করা আছে। এটা পঞ্চান্নটা কিস্তি বাকি আছে, পাঁচটা কিস্তি দেওয়া আছে আর কি। কিস্তি ছেচল্লিশ হাজার সামথিং, পঞ্চান্নটা কিস্তি বাকি আছে।
সামথিং বাকি আছে। Thank you.
Dual projection L E D light এবং
হ্যাঁ, এটা কি ডোর পাওয়ার আছে ভাইয়া?
হ্যাঁ অনডোর পাওয়ার আছে।
One door power, one door power.
হ্যাঁ, এটা এইট সিটের গাড়ি।
এটা কিতে স্টার্ট করার সুযোগ সুযোগ
না, অবশ্যই নাভানা থেকে এগুলো, নাভানা আছে, রহিম আফরোজ আছে, যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি চেক আপ করে নিতে পারবেন।
নিতে পারবে।
পঁয়ত্রিশ লক্ষ টাকা।
তার প্রাইস পঁয়ত্রিশ লক্ষ, তেরো লক্ষ টাকা ডাউন,
তিনের মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার নয়ে, গাড়ির দাম পড়বে এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এআই কার প্লেস কিন্তু আপনাদেরকে চমৎকার একটা সুযোগ দিচ্ছে, যারা পুরাতন গাড়ি যেমন প্রিমিও আছে এবং যারা ওই আমাদের এক্সিও আছে, এ ধরনের যারা পুরাতন গাড়ির কিস্তিতে নিতে চান এবং যারা হাই কিস্তিতে নিতে চান তাদের জন্য বিশাল সুযোগ। এবং আমরা উনিশের মডেলের জিএল হাইস দিব মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এবং আমার এই পাশে ব্ল্যাক কালার একটা সুপার জিএল হাইস, সেটা দিব আমরা মাত্র ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্টে। এই সুযোগগুলো এআই কার প্লেস। আর লোকেশন একটু বলে দেই, এটা হচ্ছে ঢাকা রামপুরা, রামপুরা টিভি ভবনের ঠিক পিছন দিকে, অর্থাৎ বিটিভি ভবনের ঠিক পিছন দিকে, অর্থাৎ স্ক্রিন নাম্বার দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয়ে যায় লোকেশন চিনতে সেক্ষেত্রে ফোন দিবেন, অথবা গুগল ম্যাপসেও যদি আপনারা এআই কার প্লেস লিখে সার্চ করেন ইনশাল্লাহ একেবারেই লোকেশন পেয়ে যাবেন। আর কথা বাড়াচ্ছি না, আমাদের সাথে থাকবেন সুমন ভাই। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। এ হচ্ছে এআই কার প্লেস, হ্যাঁ, আর এই পাশে হচ্ছে রামপুরা বাস স্ট্যান্ড, আর এর থেকে একটু পিছন দিকে আসলেই আপনারা এই শোরুমটা পাবেন। আর আমার সাথে কিন্তু বলছিলাম যে ফয়সাল ভাই থাকবে, ফয়সাল ভাই অলরেডি গাড়ি দেখানোর জন্য রেডি হয়ে আছে, প্রস্তুত। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আপনারা নতুন পুরাতন সব গাড়ি নাকি কিস্তি দিতেছেন সুমন ভাই, বিষয়টা কি
জি আলহামদুলিল্লাহ, আমরা নতুন গাড়িও কিস্তিতে দিচ্ছি, সেকেন্ড হ্যান্ড গাড়িও কিস্তিতে দিচ্ছি। আমরা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিজনেস করি না, জাস্ট এক্সচেঞ্জে যে গাড়িগুলো আসে ওইগুলো আমরা সেল করে থাকি।
এটা কি সম্ভব যে আমার মনে করেন যে এই হাইস পছন্দ হলো, আমার পুরাতন গাড়ি আছে, আমি এক্সচেঞ্জ করে কি হাইস দিতে পারবো?
জি জি সম্ভব।
আমরা মার্কেট অনুসারে যে গাড়ি, আপনার যে গাড়ির দাম আসবে সেকেন্ড হ্যান্ড গাড়িটা, ওই দামটা ডাউন পেমেন্ট হিসেবে রাখে, বাকিটা আমরা লোন করে দিব তখন।
আচ্ছা আচ্ছা,
আর যদি ক্যাশ নিতে চান, ওই টাকার পরিবর্তে বাকি যে টাকাটা ক্যাশ থাকবে ওই টাকাটা আপনারা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, না কোনো ঝামেলা নাই।
মানে সহজ সিস্টেম, কোনো ঝামেলা নাই তো ভাই? আচ্ছা, অনেকে চিন্তা করে যে ভাই আমি তো আমার তো গাড়ি পছন্দ হয়েছে তিরিশ লক্ষ টাকা, কিন্তু আমার কাছে আছে বিশ লক্ষ টাকা, ওই বাইরে
সেই ক্ষেত্রে আমরা দশ লাখ টাকা বা পনেরো লক্ষ টাকা গাড়ির উপর ডিপেন্ড করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমরা লোন করে দিই।
লোন করে দিতে পারেন।
এর এরপরেও আরও লোন করা যায়, সেক্ষেত্রে যদি প্রোফাইলের উপর ডিপেন্ড করে লোনটা, তো ওনার মাসিক ইনকাম কেমন, ইনকাম যদি আরও ভালো থাকে দেখা যাচ্ছে লোনটা আমরা সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট পর্যন্ত করে দিতে পারবো।
সেক্ষেত্রে কি কি লাগবে ভাই?
সেক্ষেত্রে লাগবে N I D, T I N certificate, bank statement, আর উনি যদি জব করে তাহলে দেখা যাচ্ছে ওনার জবের যে স্যালারি স্টেটমেন্ট এটা লাগবে, বা ব্যবসা করলে ব্যবসায়িক স্টেটমেন্ট লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, এই ব্যবসাটা, এই আর কি।
এই আচ্ছা, আমরা এই পাশে কি স্কোয়ার নোয়া আছে, দুইটা নোয়া আছে আমরা দেখাবো, পিছনে এক্সিও আছে এবং সুমন বাড়িতে পাশাপাশি একটা প্রিমিও আছে।
এটা
এই প্রিমিওটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা লোনে দিতেছেন নাকি?
জি ইনশাল্লাহ এটাও আমরা লোন করে দেব। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, যদিও এটা ক্যাশের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, F L package, beige interior, push start গাড়িটি,
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে সুমন ভাই?
সিএনজি করা না, এটা অকটেন গাড়ি এটা।
অকটেন দিবেন।
জি
আচ্ছা, এটা কি গ্লাস কোনোটা চেঞ্জ আছে ভাইয়া সুমন ভাই?
না না, একবারে অরিজিনাল গ্লাস, আপনি শোরুমে এসে ভিজিট করে দেখে নেবেন।
আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং চাকা এলো রিংগুলো দেখা দিই, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ।
জি বেজ ইন্টেরিয়র, আচ্ছা হ্যাঁ, চাকা অ্যালোরিং,
এবং কালার হচ্ছে red one colour, হ্যাঁ red ওয়ান কালার, চমৎকার একটা কালার।
red wine colour সব থেকে জনপ্রিয় কালার প্রিমিওর ভিতর।
এবং এদের পিছনের গ্লাসটা দেখাচ্ছিলাম, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং এটা push start, multi functional, push control এবং এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ারও থাকছে, তাই না ভাইয়া?
জি
মাশাআল্লাহ। এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা খুবই ফ্রেশ আছে। গাড়িটা জাস্ট এক্সচেঞ্জে গাড়িটা রাখা হয়েছে, না এক্সচেঞ্জে রাখা হয়েছে, মাত্র দুই দিন হয়েছে, দুই তিন দিন হয়েছে আর কি গাড়িটা রাখা হয়েছে।
মানে আপনারা কিনে রাখেন নাই এক্সচেঞ্জে? আচ্ছা, সুমন ভাই কিন্তু একটা কথা বলছে যে পুরাতন গাড়ি ওরা আসলে ব্যবসা না, মূল ব্যবসা হচ্ছে নতুন গাড়ির, বা যারা এক্সচেঞ্জ করে রেখে যায় সো শুধুমাত্র ওই গাড়িটা একেবারে র অবস্থায় থাকে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এই গাড়িটার ব্যাপারে একটু ডিটেলস যদি বলতেন সুমন ভাই, কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে?
এই গাড়িটার প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
প্রোফাইলের উপর ডিপেন্ড করে পনেরো থেকে আঠারো লক্ষ টাকার লোন করা যাবে, বাদ বাকি টাকা আপনারা ক্যাশ দিবেন।
আচ্ছা, এই যে সিস্টেমটা।
দাম এই সিস্টেম।
আচ্ছা, পিছনে হাইস দেখতেছি ভাইয়া, অনেকে হাইস নিতে চান
হ্যাঁ, হায়েস এই গাড়িটার দাম তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকি টাকা লোন করে দেবো, চল্লিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার এরকম আসবে।
সামথিং।
হ্যাঁ
আচ্ছা, এটা হিসাব করলে হয়তো বেরোবো। এটা কিন্তু আমরা দেখাই, মাইলেজটা একটু বলে দিবেন সুমন ভাই, মাইলেজটা আমরা কত দেখছিলাম মনে আছে ভাইয়া?
হ্যাঁ, মাইলেজ আছে চুরানব্বই হাজার চারশো তেরো।
চৌরানব্বই হাজার চারশো তেরো। হ্যাঁ, এবং এটা কিন্তু যেহেতু নতুন গাড়ি আর এই গাড়িতে যা আছে কালার থেকে শুরু করে গ্লাস লাইট যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল আছে, তাই না সুমন ভাই?
হ্যাঁ, জি, না না কোনো কিছু চেঞ্জ নাই।
কোনো কিছু চেঞ্জ তো নাই, কোনো কিছু চেঞ্জ নাই। এবং গাড়িগুলো দেখেন জাপান থেকে কিভাবে আসে, হাইসগুলো দেখছেন জাপান থেকে কিভাবে আসে, এইভাবে আসে। সিটগুলো একেবারে এলোমেলো অবস্থায় আসে, একেবারে র অবস্থায়, মানে জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আসে এখনো পর্যন্ত।
জি জি জি
এবং এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল জিএল হাইএস, এবং অল গ্লাস অল লাইট এবং কালার এভরিথিং অরিজিনাল কন্ডিশনে আছে এবং এখনো পর্যন্ত নাম্বার হয় নাই, তার মানে হচ্ছে নতুন গাড়ি। আর এই গাড়িটাতে ডাউন পেমেন্ট দিতে হবে কত টাকা বললেন ভাই?
দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
জি জি
আর কি বলে মালিকানা, মালিকানাটা কিভাবে করে দিবেন ভাই?
মানে গাড়ির দাম তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকি টাকা আমরা ডকুমেন্টসের উপর লোন করে দেবো। মাসে কিস্তি বিয়াল্লিশ হাজার টাকার মতো বা তেতাল্লিশ হাজার এরকম আসবে। এটা আপনার সম্পূর্ণ লোনটা ডিপেন্ড করে আসলে প্রোফাইলের উপর, ওনার ডকুমেন্টস কি আছে, ওনারা আসলে ডকুমেন্টসগুলো নিয়ে আসলে আমরা দেখে আমরা বলবো যে
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে আরেকটা হাইস দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, এটা আমরা যদি পিছন থেকে একটু দেখাই, এটাও দুই হাজার উনিশের মডেল সুপার জিএল হাইস। এই যে দেখেন ভিতরে উনিশের মডেল সুপার জিএল হাইস, এটার ভিতরে কন্ডিশনটা দেখতেছেন আলহামদুলিল্লাহ এইভাবেই থাকে, জাপান থেকে এইভাবে যেভাবে আসে এইভাবেই আসে, একেবারে যেভাবে আসছে আমরা দেখা দিই এগুলো ফিটিং অবস্থা আসে না, তাই না সুমন ভাই?
জি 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 এরকম অবস্থায় আসে।
ফিটিং
এটা সিটগুলো খুব ভালো আছে, ফ্রেশ দেখতে পাচ্ছেন, এটা আলফার্ডের সিট,
এই যে দেখেন, এবং সিলিংটা দেখেন, সিলিংটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক সিলিং।
ব্ল্যাক সিলিং। হ্যাঁ,
এবং এটা মাইলেজটা কত জানি সুমন ভাই?
এই এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার এক লক্ষ চার হাজার।
এক লক্ষ চার হাজার।
এক লক্ষ অকশন শিটে এক লক্ষ তিন হাজার সামথিং ছিল, আর চলছে পোর্ট থেকে আসছে সব মিলায় আপনার এক লক্ষ চার হাজার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই, এই যে মাইলেজটা অলরেডি আমরা দেখাইতে পারবো আশা করি। এই যে দেখেন এক লক্ষ ভাইয়া,
এই যে এক লক্ষ চার হাজার একাশি।
এই যে এক লক্ষ চার হাজার। এর মাইলেজটা অথেন্টিক না ভাই?
জি, একশো পার্সেন্ট অথেন্টিক।
এবং আমরা যদি একটু দেখাই, এই পঁচিশটা, হ্যাঁ পঁচিশটা, এবং অরিজিনাল মাইলেজ হচ্ছে এক লক্ষ সামথিং, হ্যাঁ। এবং ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ, এবং এটা হচ্ছে ফুল পেড ফুল সিলিং এর হাইয়েস্ট
উডেন প্যানেল আছে গাড়িতে,
উডেন প্যাড, এই উডেনটা যদি দেখাই আমরা, এই স্টার্টিং এ উডেন, ঠিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, আর্মরেস্ট আছে, লেদার সিট মাশাআল্লাহ।
এটা আপনার ক্রুজ কন্ট্রোল আছে, আর্মরেস্ট আছে, লেদার সিট।
এবং এই এই পাশে উডেন কিন্তু, হ্যাঁ ব্ল্যাক।
গাড়িটা খুবই চমৎকার গাড়ি।
এই যে দেখেন চাকা এলোরিংগুলো সবগুলো আলহামদুলিল্লাহ চাকা এলোরিং ফ্রেশ আছে এবং ডাবল পজিশন। সুমন ভাই ডাউন পেমেন্ট মাত্র ষোলো লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট এটা ষোলো লক্ষ টাকা, গাড়ির প্রাইস উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ জি
বাদ বাকি টাকা আমরা লোন করে দেবো পাঁচ বছরের ষাট কিস্তিতে পূবালী ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চার বছরের জন্য নিতে চায় সুমন সম্ভব না?
আপনাদের চার অবশ্যই চার বছর, দুই বছরেও সম্ভব, তিন বছরও সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে অনেকেই আছে পাঁচ বছরের জন্য লোনে নিছেন, আপনার এক বছরের পরেই আপনার হাতে টাকা চলে আসছে, সেই ক্ষেত্রে আর্লি সেটেলমেন্টের ব্যবস্থা আছে পূবালী ব্যাংকে। আপনারা একবারে ফুল টাকা দিয়ে দেবেন, বাকি চার বছরের ইন্টারেস্ট তারা নেবে না, না only two percent processing fee দিতে হবে।
নিবে না, ওকে। তারপর কি থাকছে সুমন ভাই?
এটা দুই হাজার আঠারোর মডেল, নোহা পাল কালারের একটি গাড়ি, জি প্যাকেজ, জি প্যাকেজ।
হ্যাঁ, জি প্যাকেজ, হ্যাঁ,
এটা push start, on door power, হ্যাঁ অ্যালোরিম আছে গাড়িতে দেখতে পাচ্ছেন, ফগ লাইট আছে, original fog light, dual L E D projection light দেখতে পাচ্ছেন।
one door power. আচ্ছা, হ্যাঁ,
এরপরে দেখতে পাচ্ছেন আপনারা জি প্যাকেজ, মাইলেজ আছে সাত তিরানব্বই হাজার সাতশো আটত্রিশ
এটা মাইলেজটা বলবেন সুমন ভাই। তিরানব্বই হাজার সাতশো আটত্রিশ।
আটত্রিশ জি।
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু পুশ one door power এবং ক্রুজ কন্ট্রোল আছে।
এটা push start, on door power, cruise control আছে, সেভেন সিটের গাড়ি এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কত ফ্রেশ।
সিলিং টিভি আছে, ব্ল্যাক সিলিং, সফট টাচ এসি প্যানেল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এবং leather seat, leather captain seat, right.
জি হ্যাঁ হ্যাঁ মুক্তাপাল কালার।
এবং এটা কিন্তু মুক্তাপাল কালার, হ্যাঁ, মুক্তাপাল কালার, মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে অকটেন দিবেন হাইব্রিড ব্রেন ভাই?
এটা হাইব্রিড, শুধু অনলি হাইব্রিড।
অনলি হাইব্রিড, হ্যাঁ, অকটেন প্লাস হাইব্রিড।
জি, অকটেন প্লাস হাইব্রিড।
এটা কি ব্যাংক লোন অলরেডি করা আছে নাকি করতে হবে ভাই?
এটা ব্যাংক লোন করা আছে। এটা পঞ্চান্নটা কিস্তি বাকি আছে, পাঁচটা কিস্তি দেওয়া আছে আর কি। সেই ক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট এটার পড়বে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর মান্থলি কিস্তি বিশ হাজার, সরি ছেচল্লিশ হাজার সামথিং।
আচ্ছা আচ্ছা, পার কিস্তি ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, পার কিস্তি ছেচল্লিশ হাজার সামথিং, পঞ্চান্নটা কিস্তি দিতে হবে।
তো সেক্ষেত্রে পঞ্চান্নটা কিস্তি দিতে হবে, পঞ্চান্নটা কিস্তি দিতে হবে। অলরেডি পাঁচটা কিস্তি দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার এই ডোরটা কিন্তু লেফট সাইডে যে ডোরটা, এটা ওয়ান ডোর পাওয়ার, লেদার ক্যাপ্টেন সিট, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং মাইলেজটা আমরা অলরেডি দেখাইছি তিরানব্বই হাজার সামথিং না ভাইয়া?
হ্যাঁ সাতানব্বই হাজার তিনশো
সাতানব্বই হাজার প্লাস আছে, হ্যাঁ, সাতানব্বই হাজার সামথিং আছে আলহামদুলিল্লাহ। তো এটা ডাউন পেমেন্ট দিতে হইতেছে মাত্র
ডাউন পেমেন্ট দিতে হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
জি, আর মান্থলি কিস্তি ছেচল্লিশ হাজার সামথিং, পঞ্চান্নটা কিস্তি বাকি আছে।
আচ্ছা, সামথিং বাকি আছে, thank you. আচ্ছা, এরপর কি থাকছে সুমন ভাই?
এটা টয়োটা নোহা নন হাইব্রিড, উনিশের model, silver colour, X প্যাকেজের গাড়ি, চাবি স্টার্ট, অনডোর পাওয়ার।
Silver colour, right.
গাড়িটা অ্যালোরিম আছে দেখতে পাচ্ছেন, fog light, everything, L E D light, projection, dual projection L E D light এবং
এটা কিন্তু হুম চমৎকার। হ্যাঁ, এটা কি ডোর পাওয়ার আছে ভাইয়া?
হ্যাঁ অনডোর পাওয়ার আছে।
One door power, one door power.
হ্যাঁ, এটা এইট সিটের গাড়ি।
এটা কিতে স্টার্ট?
হ্যাঁ, চাবিতে স্টার্ট। এটা এটা মাইলেজ আছে সাতষট্টি হাজার সামথিং।
চাবি স্টার্ট, হ্যাঁ। আবার এটা এই যে সাতষট্টি হাজার সাতশো সাতচল্লিশ, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং ওয়ান ডোর পাওয়ার, সিলিন্ডার আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। যারা বাড়ায় চালাতে চান অথবা পার্সোনাল ইউজের জন্য নিতে চান নিতে পারেন। সিলভার কালার এটা, হ্যাঁ সিলভার কালার এবং মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
সিলভার কালার,
এটা অকটেন দিবেন, অনলি অনলি অকটেন দিবেন মাশাআল্লাহ।
অকটেন, হ্যাঁ অনলি অকটেন। হ্যাঁ,
এবং এটা ব্যাক সাইডটা যদি দেখাই আমরা, এই যে পিছনের কন্ডিশন না, অল গ্লাস অল লাইট, যেহেতু নতুন গাড়ি সবকিছুই আলহামদুলিল্লাহ জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, তাই না ভাই?
জি, রাইট।
এবং ইঞ্জিন গিয়ার বক্স বলার কিছু নাই, জাস্ট আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, চেক করার সুযোগ সুযোগ
হ্যাঁ, না না অবশ্যই নাভানা থেকে এগুলো, নাভানা আছে, রহিম আফরোজ আছে, যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি চেক আপ করে নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে? গাড়ির প্রাইস কত ধরতেছেন ভাই?
এটা ডাউন পেমেন্ট তেরো লক্ষ টাকা, গাড়ির প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা,
হ্যাঁ, গাড়ির প্রাইস পঁয়ত্রিশ লক্ষ, তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা লোন করে দিবেন।
বাকি টাকা লোন করে দেবো। জি।
এরপর থাকছে এক্সিও
এক্সিও দুই হাজার তিনের মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার নয়ে, গাড়ির দাম পড়বে এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা, তিনের মডেল।
জি জি,
আচ্ছা, তিনের মডেলের এক্সিও এগারো লক্ষ টাকা।
চাবি স্টার্ট গাড়ি।
দেখেন এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
জি
ওকে, এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে। হ্যাঁ, ভিতরে যে বেজ ইন্টেরিয়র, এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো সুমন ভাই।
জি, একবারে ভালো আছে। জি প্যাকেজের এটা, জি চাবি start, Corolla।
আচ্ছা, TV, back camera সবকিছু এভরিথিং কমপ্লিট আছে।
জি
এবং গাড়িটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ মাশাআল্লাহ।
জি
এবং এসি আলহামদুলিল্লাহ, যখন আপনি আসবেন গাড়ি চালাবেন একশো একশো বুঝিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো লোক নিয়ে আসে দেখে নিতে পারবেন। ভাইয়া তাহলে এটা হচ্ছে প্রাইস দিলেন মাত্র এগারো লক্ষ টাকা।
জি, মাত্র এগারো লক্ষ টাকা।
তারপর business ninety nine দেখে যদি আসে কোনো ফেসিলিটি থাকবো ভাই?
ইনশাল্লাহ অবশ্যই আসলে আমরা অনার।
যাই হোক সুমন ভাই, আমরা আসলে চেষ্টা করলাম গাড়িগুলো দেখানোর জন্য।
জি,
এরপরও ভাইরা নিজেরা আসবে অথবা এক্সপার্ট নিয়ে আসবে, গাড়িগুলো ফিজিক্যালি দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, সেক্ষেত্রে কিভাবে আসতে পারে আপনাদের শোরুম?
আমাদের এখানে Rampura bridge, A I car place, Banasree main road, plot এগারো।
একেবারে মেন রোডের পাশে, এই দেখেন মেন রোডের পাশে। হ্যাঁ।